Ribosome কোষের যতগুলো অঙ্গাণু রয়েছে বা সাইটোপ্লাজমিক অর্গানেল রয়েছে তার মধ্যে রাইবোজোমের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে রাইবোজোমের কোনো আবরণী পর্দা বা কোনো সাইটোপ্লাজমিক ঝিল্লির মতন মেমব্রেন নেই। তাহলে কোনো ঝিল্লি থাকে না, কোনো পর্দা দ্বারা আবৃত থাকে না। Ribosome কি দ্বারা তৈরি সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। Ribosome এক বিশেষ ধরনের আরএনএ দ্বারা তৈরি, যেই আরএনএটার নাম হচ্ছে আর আরএনএ। তাহলে মনে রাখবে Ribosome হচ্ছে আর আরএনএ দ্বারা তৈরি। আর দিয়ে বোঝানো হয় আসলে Ribosome. রাইবোজোমাল আরএনএ দ্বারাই Ribosome তৈরি। এই আর আরএনএ গুলো তৈরি হয় নিউক্লিয়াস নিউক্লিয়াসের ভেতরের নিউক্লিওলাস দ্বারা। এখন লক্ষ্য করে দেখো Ribosome দেখতে কিরকম। এখানে একটা রাইবোজোমের প্রাথমিক গঠন দেখানো আছে। এই রাইবোজোমটির দুটো অংশ রয়েছে, একটা অংশ বেশ বড় আর একটা অংশ ছোট। বড় অংশটাকে বলা হয়ে থাকে লার্জ সাব ইউনিট এবং ছোট অংশটাকে বলা হয়ে থাকে স্মল সাব ইউনিট। তো সব ধরনের রাইবোজোমের এই দুটো অংশ থাকে, লার্জ এবং স্মল সাব ইউনিট। মূলত কোষের মধ্যে এই দুটো সাব ইউনিট আলাদা অবস্থায় থাকে, অর্থাৎ এই যে লার্জ ইউনিটটা আর এই যে স্মল ইউনিটটা, এরা কিন্তু একসাথে কখনোই লেগে থাকে না, বরং এরা আলাদা অবস্থায় থাকে। এরা কখন একসাথে হবে? ভাইয়া রাইবোজোমের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। রাইবোজোমের প্রধান কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। রাইবোজোমের প্রধান কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। Ribosome মূলত প্রোটিন তৈরির মূল কারখানা। Ribosome কোষের এমআরএনএ থেকে যে প্রোটিন তৈরির প্রক্রিয়াটি আছে সেটাকে সম্পন্ন করে। আমরা জানি এমআরএনএ থেকে প্রোটিন তৈরির এই প্রক্রিয়াটাকে বলা হয়ে থাকে ট্রান্সলেশন। সো Ribosome হচ্ছে ট্রান্সলেশনের সেই মহান গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকাকে পালন করে। সো এই কাজটা সে কিভাবে করে এখন একটু ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। লক্ষ্য করো, রাইবোজোমের যে স্মল সাব ইউনিটটা আছে সেটা কোষের মধ্যে নিউক্লিয়াসের কাছে ঘোরাঘুরি করে। তখন এমআরএনএ, যেটা এমআরএনএ দেখতে একটা এক সূত্রক নিউক্লিক অ্যাসিড এরকম, এই এমআরএনএটা এসে এই রাইবোজোমের স্মল সাব ইউনিটের উপরে যুক্ত হয়। যুক্ত হলে তারপরে এসে তার উপরে লার্জ সাব ইউনিটটা বসে যায়। তার মানে এই যে এই ছবিতে দুইটা সাব ইউনিট দেখানো হয়েছে, তার মাঝখানে কিন্তু ভাইয়া একটা এমআরএনএ এসে বসে থাকে, তারপরেই তারা দুজন এরকম যুক্ত হয়।
তারপরে ট্রান্সলেশনের প্রসেসটা এর ভেতরে ঘটে, ঘটে এই এমআরএনএ থেকে এরকম অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড যুক্ত একটা প্রোটিন তৈরি করে। এই সবুজটা হচ্ছে প্রোটিন, আর এই নীল রঙের জিনিসটা হচ্ছে আমাদের এমআরএনএ। আর রাইবোজোমে এই পুরো ঘটনাটা ঘটছে, Ribosome এই পুরো তৈরির দায়িত্বটা পালন করছে। সো Ribosome সম্পর্কে কি কি তথ্য আমরা জানলাম? রাইবোজোমের কোনো আবরণী ঝিল্লি নেই। Ribosome রাইবোজোমাল আরএনএ বা আরআরএনএ দ্বারা তৈরি। রাইবোজোমের একমাত্র কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। এমআরএনএ থেকে প্রোটিন তৈরির এই প্রক্রিয়াকে বলে ট্রান্সলেশন। রাইবোজোমের স্মল সাব ইউনিটটার উপরে এসে এমআরএনএ বসে, তার উপরে লার্জ সাব ইউনিটটা বসে, অতঃপর প্রোটিন তৈরি হয়। একটা কথা বলে রাখা উচিত, এই যে প্রোটিনটা তৈরি হয়, এই প্রোটিন তৈরির সময় টিআরএনএ বা ট্রান্সফার আরএনএ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেগুলো নিয়ে আমরা আমাদের ট্রান্সলেশন সংক্রান্ত পরবর্তী সিরিজের ভিডিওগুলোতে আরও বিশদ আলোচনা করব। সো রাইবোজোমের মূল কথা হচ্ছে Ribosome প্রোটিন তৈরির কারখানা। রাইবোজোমের দুটো সাব ইউনিট থাকে, একটাকে লার্জ সাব ইউনিট বলে, একটাকে স্মল সাব ইউনিট বলে।